জাতীয় কংগ্রেসের ১৩৮তম প্রতিষ্ঠা দিবসে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিষ্ঠা দিবস উদযাপন করল নদীয়ার শান্তিপুর শহর কংগ্রেস কমিটি। বৃহস্পতিবার সকালে শান্তিপুর ডাকঘর মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান করে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেন শান্তিপুর জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকেরা। যদিও রেল স্টেশন গোলপার্ক পর্যন্ত এই বর্ণাঢ্য শোভাযাত্রা বা র্যালি হবে বলে জানান কংগ্রেস কর্মী সমর্থকেরা। এই শোভাযাত্রা যেই রাস্তা দিয়ে যাবে তার পার্শ্ববর্তী বিভিন্ন মুনি ঋষিদের মূর্তিতেও মাল্যদান করা হবে বলে কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়। এদিন কংগ্রেস নেতৃত্বরা জানান, শান্তিপুর হলো কংগ্রেসের ভিত, কংগ্রেসের বুনিয়াদ, তাই সমস্ত সাধারণ মানুষকে তাদের সাথে থাকার বার্তা দিয়েছেন তারা। যদিও তিনি এটাও জানান, বর্তমানে কংগ্রেসের আসন সংখ্যা খুবই সীমিত। কংগ্রেস নেতৃত্ব আরও জানান, বর্তমানে তারা দুর্বল হলেও ভবিষ্যতে সেই সংগঠনকে আরও মজবুত করে এগিয়ে নিয়ে যাবেন।
কংগ্রেসের আজকে ১৩৮তম প্রতিষ্ঠা দিবসে শান্তিপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই প্রতিষ্ঠা দিবসের স্মরণে শান্তিপুর ডাকঘর মোড়ে নেতাজি মূর্তির পাদদেশ থেকে নেতাজির গলায় মাল্যদান করে আমরা শান্তিপুর স্টেশন পর্যন্ত একটা র্যালি করছি। আমাদের বার্তা যে দেশকে সুরক্ষিত রাখতে, দেশকে সংগঠিত করতে, দেশের এই দুরবস্থা দূর করতে জাতীয় কংগ্রেসের হাতে হাত মেলান।
nodia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।